যেহেতু আমি আসলে পারফিউম খুব পছন্দ করি, সো দোহরা সম্পর্কে আমি অনেক পজিটিভ কথা সোশ্যাল মিডিয়াতে শুনেছি। সো আমাকে যখন যোগাযোগ করা হয়েছে যে ওনারা একটা শোরুম ওপেন করেছে, সো আমার মনে হয়েছে I would definitely want to be a part of it. খুবই ভালো লাগছে এখানে এসে। So my best wishes to Dohra এবং আশা করব ফিউচারে এরকম আরো অনেক অনেক শোরুম দোহরা ওপেন করবেন ঢাকায় এবং দেশের সবখানে। ওশান কিংবা গাছ পাতা এই টাইপের স্মেল খুব পছন্দ, ফ্রেগ্রেন্স গুলো খুব পছন্দ। সো আমি আসলে সেগুলোর দিকেই মোর মানে সেগুলো প্রেফার করি। সো আমিও আসলে ফারিনের সাথে এগ্রি করি যে আসলে লেয়ারিংটা I think আমাদের ফ্রেগ্রেন্স এক্সপিরিয়েন্সটাকে আরো বেটার করে তোলে। দেখা যায় যে আমার ফ্রেন্ডস বা আমাকে যারা খুব ভালো করে চেনেন তারা অনেক সময় আমাকে পারফিউম গিফট করেন এবং I think পারফিউমের সাথে সাথে পারফিউমের যাকে দিচ্ছে তার পার্সোনালিটি এবং সেই সাথে যে পারফিউমটা রিসিভ করছে তার পার্সোনালিটির একটা রিফ্লেকশনও পাওয়া যায়।
অনেক মেয়েরা মনে করে সাবিলা আপুর কাছে যে আপনি তো সবসময় আমরা একই রকম দেখি, ফারিন আপুকে সেই জায়গা থেকে মনে করে যে মোটা হলেই তারা জিমে যাবে বা এর জন্য যেতে হয়, কিন্তু আসলে কেন জিমে যাওয়া উচিত? মানে ফিজিক্যাল।
I think জিমটা শুধু মানে মোটা বা শুকনা এইটার জন্য না, জিম আমাদের কাছে অ্যাটলিস্ট বা আমার কাছেও I feel like জিমে গেলে এক ধরনের একটা ভালো লাগা কাজ করে এবং এক্সারসাইজটা করার পরে আসলে যখন সবার সাথে দেখা হয়, ফ্রেন্ডদের সাথে দেখা হয়, তখন মনে হয় যে খুব ভালো একটা সময় যাচ্ছে। এবং সেই সাথে ফিটনেসটা তো ডেফিনেটলি আমাদের মানে শুধুমাত্র আমাদের ক্যারিয়ারে না, আমাদের সবার লাইফেই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি সবসময় বিশ্বাস করি হেলথ কামস ফার্স্ট। তো সেই জন্য আমার কাছে জিম, ডায়েট এগুলো খুব ইম্পর্টেন্ট মনে হয়। সবসময় শুনেছি স্বপ্ন শেয়ার করতে হয় না, তাহলে মনে হয় সত্যি হবে না। সো I think আমি সেটাতেই বিশ্বাসী। আমি বিশ্বাস করি আমি আমার কাজ দিয়ে আসলে সবার সামনে প্রেজেন্টেড হতে চাই এবং কাজটাই আমি চাই যে যেন আমার হয়ে কথা বলে।